রব্বুল আলামিন বলেন, আমার নবীকে দুনিয়ার জমিনে আমি আল্লাহ রব্বুল আলামিন রহমাতাল লিল আলামিন নবী এবং দুনিয়ার মধ্যে সবার জন্য রহমত বানাই আমার নবীকে পাঠাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাবারা ভাইরা বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমার বাবারা ভাইরা বন্ধুগণ, নবীর মোহাব্বতের হাদিস, নবীর মোহাব্বতের হাদিস। আমার বাবারা ভাইরা বন্ধুগণ, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, যে সময় পর্যন্ত তোমরা নিজের নিজের ছেলে, নিজের মেয়ে, নিজের আত্মীয় স্বজন, তোমার কাছে যে পড়াপড়ি যা কিছু রয়েছে, যা কিছু তোমার তোমার কাছে রয়েছে, সব বস্তু থেকে যে সময় পর্যন্ত আমি নবীকে, আমি রাসূলকে মহাব্বত না করতে পারবা, ওই সময় পর্যন্ত তুমি খাঁটি ইমানদার হইতে পারবা না। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার বাবারা ভাইয়েরা বন্ধুগণ, কেমন নবী আমরা পাইলাম, কেমন নবী আমরা পাইলাম। আমার বাবারা ভাইয়েরা বন্ধুগণ, যেই নবীর জন্য একদম যে নবীর জন্য পুরা পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন নবীর কদমের মাধ্যমে পুরা জমিনকে মুসাল্লা বানাইছেন, বানাইছেন কি বানাইছেন না? আমার বাবারা ভাইয়েরা বন্ধুগণ, গভীর মনোযোগ অন্তরের কান লাগায় শুনবেন রে বাবা। মুসা নবীর উম্মতের জন্য নামাজের জন্য জায়গা ছিল, অন্য জায়গায় নামাজ হবে না। সকল নবীর জন্য নামাজের জন্য জায়গা ছিল, অন্য জায়গায় কোনো নামাজ হবে না। কিন্তু আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় জন্মগ্রহণ করলেন, আমার নবী যখন জমিনে পা রাখলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ দুনিয়াবাসীরা, হ্যাঁ দেশবাসীরা, আমার নবীর কদম মুবারকের বরকতে ফাইজে আমি পুরা পৃথিবীটা আমি আল্লাহ রাব্বুল আলামিন মুসাল্লা বানায় দিলাম। জোরে কল সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা ভাইরা বন্ধুগণ, আমার নবী রহমাতুল লিল আলামিন উম্মতের জন্য কেমন চিন্তা করেন, উম্মতের জন্য কেমন কান্নাকাটি করেন। আমার বাবারা ভাইরা বন্ধুগণ, এই নবী আমার দুনিয়ার জমিনে, নবী আমার দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করে নবী আমার বলেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি। আমার নবী যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হবে, যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হবে, তখন আমার নবী বলে ইয়া রব্বি হাবলি উম্মতি। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করেন, আমার নবীকে যখন মাজার মুবারকের ভিতরে যখন শোয়ানো হলো, যখন শোয়ানো হলো, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখে নবীজির মুখ মুবারক, মুখ এবং কাফনের কাপড়টা up down up down up down করে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কানটা নবীজির মুখ মুবারকের সামনে নিলেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কানটা যখন আমার নবীর মুখ মুবারকের সম্মুখে যখন নিলেন, হযরত আব্বাস হাদিস বর্ণনা করেন, আমি দেখতে পারলাম, শুনতে পারলাম আমার মদিনাওয়ালা নবী ওই মাজার মুবারক থেকে নবী আমার কাফন মুবারক থেকে নবী আমার বলতেছে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে তুমি আমার হাওয়ালা করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে বাবা, আমার বাবা রে, যেদিন যেদিন আমার আল্লাহ রাব্বুল আলামিন যেদিন হাসরের জমিনকে কায়েম করবে, ওই দিন আমার আল্লাহ বলবে, জিবরাইল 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 জিবরাইল, জলদি করে যাও তুমি ইসরাফিলকে সিংহায় ফুঁক দেওয়ার জন্য। বাজানো গভীর মনোযোগ দিবেন, একটু অল্প অল্প সময় আমাকে দিবেন গভীর মনোযোগ। হযরত আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, জিবরাইল ইসরাফিলকে বলো সিংহায় ফুঁক দেওয়ার জন্য, সিংহায় ফুঁক দেওয়ার জন্য। হযরত জিবরাইল যখন গেলেন ইসরাফিলের কাছে, ইসরাফিল আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বলেছে সিংহায় ফুঁক দেওয়ার জন্য। হযরত ইসরাফিল বলেন, হ্যাঁ জিবরাইল, তুমি বলো বলো বলো, আমার নবী রহমাতুল লিল আলামিন তিনি কি মাজার মুবারক থেকে উঠছে কিনা? হযরত জিবরাইল বলেন, হ্যাঁ ইসরাফিল, না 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 না, যেই সময় পর্যন্ত তুমি ইসরাফিল সিংহায় ফুঁক না দিবা, ওই সময় পর্যন্ত দয়ার নবী মাজার মুবারক থেকে উঠবে না। আমার বাবারা বাবারা বন্ধুগণ, হযরত জিবরাইলকে যখন ইসরাফিল বললেন, হযরত জিবরাইল আল্লাহকে বললেন, আল্লাহ আপনার ইসরাফিল সিংহায় ফুঁক দেওয়ার জন্য রেডি নয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল, ও জিবরাইল, ইসরাফিল কি বলেছে? হযরত জিবরাইল বললেন, রব্বুল আলামিন ইসরাফিল বলেছে যেই সময় পর্যন্ত দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন মাজার মুবারক থেকে না উঠবে, ওই সময় পর্যন্ত দয়ার নবী ওই সময় পর্যন্ত ইসরাফিল সিংহায় ফুঁক লাগাইবে না। আমার বাবারা বাবারা বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ জিবরাইল, জলদি করে যাও, আমার নবীর কদম মুবারকে যাও, আমার নবীর মাজার মুবারকে যাও, যাইয়া আমার নবীকে সুন্দর করে সালাম দেবা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, এই হিসাবে তুমি সালাম দেবা। হযরত জিবরাইল নবীজির মাজার মুবারকের সম্মুখে যায় সালাম দিলেন। সালাম দেওয়ার পরে আমার নবী দো জাহানের বাদশা মাজার মুবারক থেকে উঠলেন। ওঠার পরে আমার নবী ডান পাশে তাকা দেখে কাউরে দেখা যায় না, বাম পাশে তাকা দেখে কাউরে দেখা যায় না, পিছনে তাকা দেখে কাউরে দেখা যায় না, সামনে তাকা দেখে কাউরে দেখা যায় না। আমার নবী হাসরের ময়দানে মাজার মুবারক থেকে উঠে চোখের পানি ছেড়ে দিয়ে নবী কান্না শুরু করে দিলেন। হযরতে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের জমিন কায়েম করেছে, আপনার খুশির জন্য যা লাগে তা কিছু করবে, আপনি কেন চোখের পানি ছেড়ে দিলেন? আমার দয়ার নবী মায়ার নবী বললেন, রে জিবরাইল, আমি মাজার মুবারক থেকে উঠতেই নাকি উঠার আগে আমার উম্মত গুলো নাকি জাহান্নামে চলে গিয়েছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হাসরের ময়দানে হাসরের ময়দানে সবে প্রথম আপনি নবীকে উঠানো হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ভালোবাসি তোমায় ওগো নূরে মদিনা, হায়রে জগতে নাই তোমার তুলনা, হায়রে কত ভালোবাসি তোমায় ওগো নূরে মদিনা, হায়রে জগতে নাই তোমার তুলনা। পিতা মাতা আত্মীয় স্বজন সবার চেয়ে তুমি যে আপন, হায়রে তুমি আমার জীবন মরণ, তুমি আমার সাধনা, জগতে নাই তোমার তুলনা।